রাধে রাধে ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই দুর্গাপুজো ভালো করে কাটিয়েছো। দুর্গাপুজো চলে গেছে, অথচ অষ্টমীর রাতে আর কোন কোন জায়গায় ঠাকুর দেখতে গিয়েছিলাম তোমাদেরকে এখনও শেয়ার করতে পারিনি সময়ের অভাবে। আজকে সেজন্য ভাবলাম শেয়ারই করে দিই কোন কোন ঠাকুর দেখতে গিয়েছিলাম, একটু সময় পেলাম সেজন্য। বসুনগর তিন নম্বর গেটে গেটে গেট সার্বজনীন দুর্গাপুজো কমিটি থেকে এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে বাইরের প্যান্ডেলটি তৈরি করা হয়েছে এবং ভিতরের অন্তর্সাজ অপূর্ব, যেন মনে হচ্ছে একটা রাজস্থানের রাজমহল। আর জগন্নাথ দেবের বলরাম সুভদ্রার মূর্তিও এখানে রয়েছে, তোমরা সকলেই দেখতে পাচ্ছ। আর একটা লাইটিং দিয়ে এত সুন্দর অপরূপ মণ্ডপ সজ্জা করা হয়েছে, দারুণ লাগছে, মানে অসাধারণ। প্রত্যেক বছরই এখানে নতুন নতুন থিম বানানো হয় এবং দারুণ, খুবই সুন্দর হয়। মা সব সন্তানদের নিয়ে এখানে বিরাজমান। আর এখানে সিংহটা একদম পুরো রিয়েলিস্টিক, দারুণ করেছে। মা দুর্গার অপূর্ব রূপ। এবছর কলকাতায় ঠাকুর দেখতে যাওয়া হয়নি, এখানে ঠাকুর দেখতে এসে বেশ মনটা ভরেই যায়। মেয়ের খুবই টায়ার্ড, অনেক রাত হয়েছে, সাড়ে এগারোটার সময় বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, সেজন্য বাড়ি যেতে যেতেও দেরি হয়ে যাবে। ওমা, দেখি রাস্তায় প্রচণ্ড ভিড়, ভেবেছিলাম হয়তো একদম ফাঁকা ফাঁকা থাকবে, তবুও দেখছি এত রাত্রে ভিড় এড়ানোর জন্য বাচ্চাদের নিয়ে আমিও বেরিয়ে পড়লাম। আর তারপরে এসেছি এখানে রথতলায় আর একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে মায়াপুরের মন্দিরের, ইস্কনের মন্দিরের অনুকরণে। প্যান্ডেলের সামনের দিকটা অনেকটা জায়গা ছিল বলে ছোট ছোট গাছ দিয়ে সাজানো হয়েছে, বেশ ভালোই লাগছে। এখানে এত রাতের বেলাও দেখো এনার্জি কত, অন্য সময় ঘুম পেয়ে যায়, কিন্তু ঠাকুর দেখতে এসে কোনো বাচ্চারই কোনো ক্লান্তি নেই। এবার এখানে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। এবারে যাব আমরা ভিতরে, মণ্ডপের ভিতরে মণ্ডপ সজ্জা দেখতে। খুবই ভালো লাগছে। দূর থেকে তো পুরো মায়াপুরের মন্দিরের যে চূড়াটা পুরো অ্যাকচুয়াল ওরকম লাগছিল। আর এবার আমরা ভিতরের দিকে, মন্দিরের ভিতরের দিকে চলে যাচ্ছি। ভিতরটা ঠিক চারিদিকে শ্রীকৃষ্ণের ফটোই ভরা, খুবই সুন্দর একটা পজিটিভ ভাইবস। আর এখানে মা দুর্গা বিরাজমান তার সন্তানদের নিয়ে।
সিম্পলি অনবদ্য। আর এবার আমরা এখানে চারিদিকটা ভিতরের মণ্ডপের চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি, খুব সুন্দর সুন্দর ফটো তোমরা দেখতেই পারছো। আর ওপরটা সিম্পলি একটা ঝাড় লাইট লাগানো রয়েছে। আর এবার আমাদের দেখাই হয়ে গেল ঠাকুর। এবারে আমরা বাড়ির দিকে রওনা দেব। আজকে ছোট্ট ভিডিওটি এত পর্যন্তই ছিল। ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসছি। টাটা, বাই বাই। ধন্যবাদ দেখার জন্য আজকের ভিডিওটি।